দেখো, আজ আমি তোমাদের 67 পাতার এই ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, ঠিক আছে, এগুলো কাকে বলে আর কোনগুলোকে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ বলে সেটা তোমাকে আমি বুঝিয়ে বুঝিয়ে দিয়ে আর কি করাবো। তো দেখতে থাকো আমি কীভাবে করাচ্ছি। তো প্রথমে কি আছে, ভাজ্য কাকে বলে? কি লিখবো? যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। এখানে দেখো ভাজ্য কোনটা, দেখো এদিকে তাকিয়ে দেখো, ভাজ্য হচ্ছে এইটা, এই 10 হচ্ছে ভাজ্য, ঠিক আছে, 10কে আমরা বলবো ভাজ্য। আর যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে ভাজক। আর ভাগ করার পরে যেটা মানে যা মানে ভাগ, ধরো 3 তিরিককে 9, এখানে ভাগফল হবে 3। আর ভাগ করার পরে যে অবশিষ্টটা থাকবে তাকে বলবো আমরা ভাগশেষ বা অবশিষ্ট। তো আমরা কি বুঝলাম, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। তাহলে এখানে 10 হচ্ছে কি, 10 হচ্ছে ভাজ্য, তাই তো? তাই এখানে 10কে আমরা কি বলবো, ভাজ্য বলবো। তাহলে এখানে ভাজ্য হলো 10। তারপরে প্রশ্নটা আছে কি, ভাজক কাকে বলে? কি লিখবে? যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। দেখো এখানে বলেছে ভাজক হচ্ছে এখানে হচ্ছে 3, ভাজক এখানে কত হচ্ছে 3, 3 দিয়ে ভাগ করছি কাকে, 10কে, তাই জন্য 3কে আমরা কি বলবো, ভাজক বলবো। 3কে বলবো কি, ভাজক। তাহলে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। সুতরাং এখানে লিখবে ভাজক হলো 3। ভাজক কোনটা হলো, ভাজক হলো 3। নেক্সট কি আছে দেখো, নেক্সট আছে ভাগফল কাকে বলে? ভাগ করে যে ফল পাওয়া যায় বা ফলাফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। কি লিখবে? ভাগ করে যে ফল বা ফলাফল পাওয়া যায় তাকে ভাগফল বলে। তো উদাহরণটা দেখো আমি কি করেছি, 3 তিরিককে 9, এখানে ভাগফল কত আছে 3, তাই আমি ভাগফলের জায়গায় লিখব 3। তাই আমি এখানে লিখেছি দেখো, সুতরাং এখানে ভাগফল হলো 3। তো দেখো 4 নম্বরে কি আছে, আছে ভাগশেষ কাকে বলে? ভাগশেষ কাকে বলে বললে আমরা লিখব ভাগ করার পরে অবশিষ্ট যে সংখ্যাটি পড়ে থাকে তাকে ভাগশেষ বলে। সুতরাং এখানে ভাগশেষ বা অবশিষ্ট হলো কত, 1। তো দেখে নাও উদাহরণটা কি আছে। দেখো এখানে আমি 10কে 3 দিয়ে ভাগ করেছি, 3 তিরিককে 9, 9 আছে 10 হবে কত হলে, 1 হলে, তাহলে ভাগশেষ কত হচ্ছে, ভাগশেষ হবে হচ্ছে 1। তাই আমি উত্তর লিখব কি উত্তর লিখবো এখানে? লিখবো হচ্ছে সুতরাং এখানে ভাগশেষ বা অবশিষ্ট হলো 1। এইভাবে উদাহরণ দিয়ে দিয়ে তোমায় করতে হবে। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরের ভিডিও।